আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি আজকে একটা মেরুন কালার শার্ট দেখাচ্ছি। মেরুন কালার মধ্যে কালো কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে সাইজ দেওয়া যাবে, তিনটা সাইজ আছে। আর এটা কিন্তু 100% সুতি কাপড়। দেখেন এর বাটনটা দেখেন, খুবই উন্নত মানের বাটন। সুইং ফিনিশিংটা দেখেন, আমি কাছ থেকে আসলে দেখাচ্ছি আপনাদের একটা সুবিধার্থে। দেখেন যে প্লেটের যে সেলাইটা দিয়েছে কত সুন্দর দিয়েছে। আর কাপড় কোয়ালিটি আপনার ভিডিওর কাছ থেকে দেখানোর উদ্দেশ্য হলো আপনি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এটা একটা বুক পকেট আছে, দেখেন বুক পকেটটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড়। আপনার যারা বুকে পকেটে কিছু রাখার চেষ্টা মানে ইচ্ছা থাকে তারা রাখতে পারবেন। এটার মধ্যে সাইজ তিনটা সাইজ। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। দেখেন এটা কিন্তু চাপ সেলাই দেওয়া আছে, চাপ সেলাইটা আপনার খুব সুন্দর। আমি আপনাকে একটু দেখাই, আসলে এক হাতে ভিডিও করতেছি তো যার কারণে একটু সমস্যা হচ্ছে, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন চাপ সেলাইটা কিন্তু খুব ছোট দিয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চলবে, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা Demra staff quarter, Haji Islam plaza, Ayesha fashion, অথবা আপনার মেসেজ দিলেও হবে, আমাদের মেসেজে কথা বলা যাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।